নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। উত্তরের সংবাদ নিয়ে এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। শুরুতেই যে খবরের দিকে নজর রাখব, বাঙালিদের ওপর অনবরত অমানবিক আক্রমণ ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অবমাননার প্রতিবাদে রবিবার রায়গঞ্জ ব্লক ওয়ান নাম্বার যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হল। রায়গঞ্জ রেল স্টেশনের প্ল্যাটফর্মে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে অংশ নিয়েছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ তৃণমূল যুব কংগ্রেসের নেতা ও কর্মীরা। আবারও জানিয়ে রাখি, বাঙালিদের ওপর অনবরত অমানবিক আক্রমণ ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অবমাননার প্রতিবাদে রবিবার রায়গঞ্জ ব্লক ওয়ান যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হল।
কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আমাদের মনীষীদের অপমান হচ্ছে, যেই হিসাবে ষড়যন্ত্র করে এসআইআর আড়ালে, যে হিসাবে পশ্চিমবঙ্গে এনআরসি লাগু করতে চাইছে, যে হিসাবে
এ বিষয়ে বিধায়ক কি বললেন শুনুন।
ছিল চব্বিশে ছিল আমার মতুয়া ভাই বোনদের যাদের ভোট দিয়ে সাংসদ হয়েছে, তারপর প্রধানমন্ত্রী হয়েছে, আজ সেই মতুয়া ভাই বোনদের ভোট, দাদা ভাইদের ভোট কাটা যাচ্ছে। তো আমি সেই জন্য বলছি, বিজেপি একটা ষড়যন্ত্রের দল, এই দলের ষড়যন্ত্রে আপনারা পা দিবেন না। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছি, আমাদের জনপ্রতিনিধিরা রয়েছে, একটা বৈধ ভোট আমরা হবে। আমরা দেখলাম আসামে ওনারা সিএ লাগু করে বৈধ ভোটারের আর কিছু না বুঝে।
সবাইকে ধন্যবাদ। জাতীয়তাবাদী সবাইকে ধন্যবাদ। জাতীয়তাবাদী সবুজ অভিনন্দন।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।